আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি, কিন্তু আমার একটু ঠান্ডা লেগেছে। আর এখন আমি আমার বাপের বাড়িতে বেড়াতে এসেছি, ছাদে দাঁড়িয়ে আছি। আজকের আমি কোনো রান্নার ভিডিও আপনাদের কাছে শেয়ার করব না। আজকের মা কী কী রান্না করে সেটাই একটু আপনাদের কাছে শেয়ার করব। এখন আমি ছাদে দাঁড়িয়ে আছি, আর আমার বোন একটা কি পুষেছে দেখুন। এই দেখুন কত সুন্দর একটা বিড়াল বাচ্চা দেখুন। এই বিড়াল বাচ্চাটার মা রেখে দিয়ে চলে গেছে আমাদের ছাদে। তিনটে বাচ্চা হয়েছিল, দুটো নিয়ে চলে গেছে আর একটা রেখে দিয়ে চলে গেছে। এই যে ডাকছে, খিদে পেয়েছে। আমার বোন দুধ আর বিস্কুট দিয়ে গেছে, খেয়েছে। আর কত সুন্দর একটা ঘর করে দিয়েছে দেখুন। চলুন দেখাই। এই দেখুন ঘরটা করে দিয়েছে, কত সুন্দর ঘর। এই ঘরের মধ্যে থাকে বিড়াল বাচ্চাটা, ঢাকা দিয়ে দেয়, আবার খুলে দেয়, এর মধ্যে থাকে। আর এই যে ভাত আর দুধ বিস্কুট দিয়েছিল, খায়। এই দেখুন এখানে চলে এসছে আবার। এই বিড়াল বাচ্চাটাকে আমার বোন কিট্টি বলে ডাকে, কিট্টি নাম দিয়েছে। কত সুন্দর নাম দেখুন, আর কত সুন্দর দেখুন বিড়াল বাচ্চাটা। আর ওইটা একটা আমার চাচাতো দাদার ছেলে বল খেলছে। এটা আমার মেজ জেঠুর বাড়ি। এই ওই একটা বিড়াল বসে আছে, রোদ তাপাচ্ছে। তো বন্ধুরা, আজকের মা কি কি রান্না করে আর কি দিয়ে ভাতটা আমি দুপুরে খাবো সেটাই একটু আপনাদের কাছে শেয়ার করব। আজকের আমি কোনো রান্না করব না, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন বন্ধুরা। এখন আমি নিচে চলে যাব। বন্ধুরা, এখন আমি চান টান সেরে খেতে বসে গেছি। আর আমার মা কি কি রান্না করলো দেখুন একটু। এখানে নিয়েছি ভাত, এখন নিয়ে নেবো লবণ। আজকের মেথি শাক আর বেতে শাক একসঙ্গে করে আলু দিয়ে ভাজা করেছে, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে। আর করেছে মুসুর ডাল, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে একটু মুসুর ডাল ঘন করে রান্না করেছে। আর করেছে বাঁধাকপি আলু দিয়ে রুই মাছ দিয়ে রান্না করেছে। আর নিয়েছি জল। এখন আমি শাক ভাজা দিয়ে একটু ভাতটা খেয়ে দেখবো কেমন হলো শাক ভাজাটা।
এখন একটু শাক ভাজা দিয়ে খেয়ে দেখি কেমন হলো শাক ভাজাটা। দারুণ হয়েছে শাক ভাজাটা। তো বন্ধুরা, এখন আমি শাক ভাজা দিয়ে খাওয়ার পর ডাল আর বাঁধাকপি দিয়ে খেয়ে নেব। তা আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। প্লিজ প্লিজ বন্ধুরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। পরের ভিডিও নিয়ে আবার দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।